আসসালামু আলাইকুম। আপনি কি এমন একটি কাজ শিখতে চান যার চাহিদা দেশে তো আছেই, বিদেশেও রয়েছে প্রচুর? চাইলে আপনিও হতে পারেন একজন দক্ষ মোবাইল রিপেয়ার টেকনিশিয়ান, তাও বয়স বা উচ্চশিক্ষার ঝামেলা ছাড়াই। আমাদের মায়ের দোয়া মোবাইল রিপেয়ার অ্যান্ড ট্রেনিং সেন্টারে প্রতি ব্যাচে মাত্র পনেরো জন শিক্ষার্থী নেওয়া হয়। ফলে প্রতিটি শিক্ষার্থীকে দেয়া যায় বাড়তি যত্ন, নির্ভরযোগ্য প্রশিক্ষণ ও ব্যক্তিগত মনোযোগ। আর আপনি এখানে শুধু বই পড়ে শিখবেন না, আমাদের চালু দোকানে সরাসরি বসে কাজ শিখবেন, রিয়েল কাস্টমার হ্যান্ডলিং করবেন, যা আপনাকে বাস্তব অভিজ্ঞতা অর্জনে সাহায্য করবে। কোর্স শেষে আপনি পাবেন সরকার অনুমোদিত সার্টিফিকেট, যা দেশ ও বিদেশে কাজের সুযোগ পেতে অত্যন্ত কার্যকর। এত প্রতিষ্ঠান থাকতে কেন আপনি আমাদেরকেই বেছে নেবেন? কারণ আমরা শেখাই পুরোটা, খুঁটিনাটি, হাতে কলমে সবকিছু, যতদিন না আপনি আত্মবিশ্বাসী হচ্ছেন। এমনকি কোর্স শেষে আপনি আমাদের রানিং দোকানে বসেই কাজ করতে পারবেন আপনার অর্জিত দক্ষতা যাচাই করার জন্য বা অভিজ্ঞতা নিতে। শুধু সার্টিফিকেট নয়, আমরা গড়ে তুলি বাস্তব কাজ জানা একজন দক্ষ টেকনিশিয়ান। আসন সংখ্যা খুবই সীমিত, তাই আর বিলম্ব না করে আজই যোগ দিন। হাতে কলমে শিখুন, হাতে টাকা ধরুন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি তাজ সুপার মার্কেট, মায়ের দোয়া টেলিকম। আপনার স্বপ্ন পূরণ শুরু হোক এখান থেকেই।